নেতৃত্বের প্রতি আস্থা নেই কেন্দ্রীয় নেতৃত্বের। বারবার কেন্দ্রীয় নেতৃত্ব সদস্যপদ বাড়ানোর কথা বলে, সেইখানেও ভুল তথ্য দেওয়ার অভিযোগ, কেন্দ্রীয় নেতৃত্বকে বিভিন্ন রিপোর্ট ভুল দেওয়ার অভিযোগ। আর তাই এবার কি পদক্ষেপ? সদস্য সংখ্যা নিয়ে ভুল রিপোর্ট দেওয়ার অভিযোগ, এবার জেলার নেতাদের পরিচয়পত্র চাইল কেন্দ্রীয় নেতৃত্ব। আরো বিস্তারিত জানবো, প্রতিনিধি সুস্মিতার সঙ্গে কথা বলবো। সুস্মিতা, কেন্দ্রীয় নেতৃত্ব এবার কি পদক্ষেপ করছে এবং কেন্দ্রীয় নেতৃত্বের কোনো আস্থা নেই রাজ্য নেতৃত্বের ওপরে, কেন?
দেখো, এর কারণ খুব স্পষ্ট। তার কারণ একুশের নির্বাচনের পর থেকে যেভাবে বিজেপির প্রত্যেকটি নির্বাচনে রক্তক্ষরণ অব্যাহত থেকেছে, তাতে কেন্দ্রীয় নেতাদের তরফ থেকে বারংবার এ রাজ্যে এসে তারা যে নির্দেশিকা দিয়েছেন, তারা যে হোম টাস্ক দিয়েছেন, তাতে যে ব্যর্থ হয়েছে রাজ্য নেতৃত্ব সেটা স্পষ্ট। এবং তার পাশাপাশি সংগঠনের হাল হকিকত সম্পর্ক সম্পর্কিত যে রিপোর্ট পেশ হয়েছে বারংবার রাজ্যের থেকে কেন্দ্রের কাছে, সেই রিপোর্টে যে জল মেশানো হয়েছে সেই অভিযোগ রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্বের একাংশের তরফ থেকে কেন্দ্রের কাছে গিয়েছে। এবং সেই রিপোর্ট সম্পর্কিত তথ্য এবার সরেজমিনে খতিয়ে দেখতেই বা তার ফ্যাক্ট চেক করতেই এহেন পদক্ষেপ। কি পদক্ষেপ নিল কেন্দ্র?
হ্যাঁ,
কেন্দ্রের তরফ থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে প্রত্যেকটি জেলা সভাপতির কাছে, সেই নির্দেশিকা ইতিমধ্যে পৌঁছে গিয়েছে যে প্রত্যেকটি জেলা সভাপতি, বুথ স্তরের নেতৃত্ব, এমনকি মন্ডল স্তরের নেতৃত্বের সচিত্র পরিচয়পত্র লিঙ্কে আপলোড করতে হবে, যে লিঙ্ক অবশ্যই কেন্দ্রের সঙ্গে সংযোগ স্থাপিত রয়েছে।
আচ্ছা।
এবং শুধু তাই নয়, শুধুমাত্র সচিত্র পরিচয়পত্র বা ভোটার কার্ডের ছবি নয়, জেলা নেতৃত্ব, মন্ডল কিংবা বুথ স্তরের নেতৃত্ব কি কি কার্যক্রম গ্রহণ করছে এবং তার প্রতিফলন করছে বা তৃণমূল স্তরের নেতাদের সাধারণ মানুষের যোগ্যতা রয়েছে সেটা প্রমাণ নথি পেশ করতে হবে এবং যা দেখে অবশ্যই বুঝে নেওয়ার চেষ্টা করছেন সংগঠন, তার কারণ দেখা যাচ্ছে যে একাশি হাজার বুথের মধ্যে তিরিশ হাজার বুথ কমিটি নাকি তৈরি হয়ে গিয়েছে, এমন রিপোর্টও পেশ হয়েছে কেন্দ্রের কাছে, যেটাও জলে ভরা।
আচ্ছা। আচ্ছা,
সুতরাং সেই সমস্ত বিষয় সম্পর্কিত এবার ফ্যাক্ট সরেজমিনে খতিয়ে দেখতেই দিল্লির এহেন পদক্ষেপ।
ফ্যাক্ট চেক করবেন কেন্দ্রীয় নেতৃত্ব, দিল্লির নেতৃত্ব ফ্যাক্ট চেকিং এ যাচ্ছেন, একেবারে নজরদারি ওপর থেকে থাকবে।
মণ্ডল সভাপতিদের উপস্থিতি অত্যন্ত ভালো। একটি বিধানসভাকে আমরা ছাড় দিয়েছিলাম, যেহেতু তারা ভোটের প্রচারে ব্যস্ত, যেহেতু তাদের কালীগঞ্জ তাদের পাশে, বাদবাকি সব জায়গা থেকে নাইনটি পার্সেন্টের উপরে উপস্থিতি আছে, যেটা সাংগঠনিকভাবে খুব ভালো মনে করা হয়। কারণ আমরা পঞ্চায়েতেও এই জেলাতে খুব ভালো রেজাল্ট করেছিলাম। আগামী দিনে বিধানসভা নির্বাচনেও সবাই মিলে আমাদের যতগুলো বিধানসভা জেতা সম্ভব সেই বিধানসভাগুলো আমরা জিতব।
গত কয়েকদিন আগে কলকাতায় এক ব্যবসায়ীর কাছে মাওবাদী চিঠির কথা দেখিয়েছিলাম, আপনাদের মনে করিয়ে দিই। এবার বাঁকুড়ার তৃণমূল বুথ সভাপতিকে মাওবাদীর নামে চিঠি, হুমকি। বাঁকুড়ায় তৃণমূল বুথ সভাপতিকে মাওবাদী হুমকি চিঠি। চিঠি ঘিরে ফের জঙ্গলমহলে আতঙ্ক। হঠাৎ কেন চিঠি? মাওবাদীদের তো অস্তিত্ব জঙ্গলমহলে নেই বলা হয়। প্রিয়ব্রতর সঙ্গে কথা বলবো। প্রিয়ব্রত,
একেবারে মাওবাদীদের অস্তিত্ব দু হাজার এগারোর পর থেকে মাওবাদীদের নেই বললেই চলে, কিন্তু এইরকমই হঠাৎ হঠাৎ কখনো পোস্টার পড়ে, কখনো কাগজ চিঠি দেওয়া হয়। এরকমই একটি চিঠি পড়েছে বাঁকুড়ার কাঁকড়ার মুকুন্দপুর গ্রামের যে তৃণমূল বুথ সভাপতি দ্বিজপদ মিশ্রের বাড়িতে, এবং সেই চিঠি দেওয়া হয়েছে রাতের অন্ধকারে। কেননা সকালবেলায় তিনি উঠে পড়ে দেখতে পান যে দুয়ারের যে নিচের যে অংশ থাকে সেখানে ফাঁক থাকে, সেই ফাঁকের থেকেই গলিয়ে দেওয়া হয়েছে সেই চিঠি। কিন্তু সাদা কাগজে লাল কালিতে অস্পষ্ট হরফে আগোছালো হরফে লেখা হয়েছে এই চিঠি, এবং সেখানে লেখা হয়েছে যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে মাওবাদীদের ওন ফান্ডের জন্য। সেই ফান্ড কিসের ফান্ড, কেন এই দ্বিজপদ মিশ্রকে দিতে হবে সে ব্যাপারে কোনো ডিটেলস দেওয়া হয়নি, কিন্তু দেওয়া হয়েছে নির্দিষ্ট স্থানের সময় এবং সময় এবং কোথায় দিতে হবে, কোন দিন দিতে হবে সেই সব ক্ষেত্র। এবং যদি না দেওয়া হয় সেক্ষেত্রে তাকে মেরে দেওয়া হবে গুলি করে, তার বাড়িতে বোমা মারা হবে এবং তার দুই নাতি আছে তাকে অপহরণ করা হবে, এরকম হুমকি পেয়েছেন।
ওকে, বেশ,
তবে এই চিঠিকে তেমন ভাবে গুরুত্ব দিতে চাইছে না দ্বিজপদবাবু, এবং পুলিশেও তিনি সেভাবে জানিয়েছেন, কিন্তু পুলিশ এখন তদন্ত করে দেখছে বিষয়টি আদৌ কি। অয়ন।
ওকে।
রাতে শুয়েছিল মানে যে কপাটের ফাঁকে একটা চিঠি ফেলাই দিয়েছিল। চিঠিটাতে লেখা ছিল যে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, নাহলে গুলি করে মারব, আর লাতি দিককে তুলে নিয়ে যাবো। জগদল আমাদের ইয়ার ওই একটা ঘর আছে ওই স্নানঘাট, সেইখানে।
মানে আপনাদের গ্রামের ঠিকানায়?
হ্যাঁ হ্যাঁ, না ভয় লাগে না,
আপনি কি কাজ করেন?
আমি ফরেস্টে কাজ করতাম।
প্রাক্তন ফরেস্ট কর্মী।
হ্যাঁ, Forest officer.
কি মনে করছেন কারা দিতে পারে এটা?
সেটি বলতে পারবো না,
মানে কি লেখা ছিল, যে কারা দিয়েছে, কাদের তরফে দেওয়া ছিল?
মাওবাদী লেখা আছে।
হাওড়ার